আলোচনা করব সাহিত্যের রূপরীতি অধ্যায়ের কাব্য থেকে যে সমস্ত এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর হয় সেগুলো আলোচনা করব। একে দাগের মহাকাব্যের ইংরেজি প্রতিশব্দ এপিকের উৎস হল গ্রিক শব্দ এপস। মহাকাব্যের লক্ষণ প্রথম নির্দেশ করেছিলেন অ্যারিস্টটল। মহাকাব্যের অঙ্গিরস হল বীররস, মধুররস, শান্তরস, অর্থাৎ সবগুলোই হবে উত্তর। মহাকাব্য হবে আদি, মধ্য, অন্ত বিশিষ্ট কাহিনী। বিশ্বনাথ মহাকাব্য বিষয়ক আলোচনা করেছেন যে গ্রন্থে? সাহিত্য দর্পণ গ্রন্থে। মহাকাব্যের নায়ক হবেন ধীর ও উদাত্ত গুণসম্পন্ন। মহাকাব্যকে সাধারণভাবে কটি শ্রেণীতে ভাগ করা হয়? দুটি। নিচের যে আলংকারিক মহাকাব্য বিষয়ে আলোচনা করেছেন তিনি হলেন দণ্ডী। দণ্ডীর মতে মহাকাব্য হবে সর্গবন্ধ। দণ্ডীর মতে মহাকাব্যের প্রতিটি সর্গের শুরুতে থাকবে আশীর্বচন ও নমস্ক্রিয়া। মহাকাব্যের সর্গ সংখ্যা হতে হবে আটের অধিক। মাইকেল মধুসূদনের যে কাব্যটি সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ, মেঘনাদবধ কাব্য। নিচের কোনটি স্বতঃস্ফূর্ত মহাকাব্য এর উদাহরণ? হোমারের ইলিয়াড। পরে বলছেন স্বতঃস্ফূর্ত মহাকাব্যের সঙ্গে সাহিত্যিক মহাকাব্যের প্রধান পার্থক্য হল সাহিত্যিক মহাকাব্যের তুলনায় সর্গ সংখ্যা কম হয়। বাংলায় ছদ্ম মহাকাব্যের উদাহরণ হচ্ছে জগবন্ধু ভদ্রের ছুচুন্দরীবধ কাব্য। লিরিকের উৎপত্তি হয়েছিল গ্রিসে। যে বাদ্যযন্ত্র সহযোগে প্রাচীনকালে লিরিক গাওয়া হতো তা হলো lyre. Poetry is the spontaneous overflow of powerful feeling কার উক্তি? ওয়ার্ডসওয়ার্থ। গীতিকবিতার বৈশিষ্ট্য হল কবির আত্মমগ্নতা, সৌন্দর্যের প্রতি আকর্ষণ, গভীর বিস্ময়বোধ, অর্থাৎ সবগুলোই হবে উত্তর। In lyrical poetry it poet is principally occupied with himself মন্তব্যটি করেছিলেন ডব্লিউ এইচ হাডসন। রোমান্টিকতা যে কাব্যধারার আবশ্যিক বৈশিষ্ট্য তা হল গীতিকাব্য। ইউরোপে রোমান্টিক রিভাইভাল ঘটেছিল অষ্টাদশ শতকে। বক্তার ভাবোচ্ছ্বাসের পরিস্ফুটন মাত্র যাহার উদ্দেশ্য সেই কাব্যই গীতিকাব্য, কথাটি বলেছিলেন বঙ্কিমচন্দ্র। বাংলা গীতিকবিতার ভোরের পাখি হলেন বিহারীলাল। প্রাচীন বাংলা সাহিত্যে সার্থক গীতিকবিতার প্রথম দৃষ্টান্ত হল বৈষ্ণব পদাবলী। নিচের কোন বৈশিষ্ট্যটি গীতিকবিতার ক্ষেত্রে প্রযোজ্য নয়? আখ্যানধর্মিতা। বাংলা সাহিত্যের দুজন মহিলা গীতিকবির নাম গিরীন্দ্রমোহিনী দাসী ও মানকুমারী বসু। সনেট শব্দটির উৎপত্তি হল ইতালীয় শব্দ সনো। সনেটের স্রষ্টা হিসাবে যার নাম পাওয়া যায় তিনি হলেন পর্তুগিজ কবি গিদো দা এরোৎসা। সনেটকে প্রথম সার্থক রূপ দেন ইতালীয় কবি পেত্রার্ক।
পেত্রাক কোন সময়ের কবি ছিলেন? চতুর্দশ শতক। সনেটে কতগুলি পংক্তি থাকে? চোদ্দটি। সনেটে প্রতি পংক্তিতে কতগুলি মাত্রা থাকে? চোদ্দ। পেত্রাকীয় রীতিতে একটি সনেট কটি ভাগে বিভক্ত? দুটি। শেক্সপিয়ার এবং স্পেন্সারের রীতিতে সনেটের স্তবক বিন্যাস ছিল চার যুক্ত চার যুক্ত চার যুক্ত দুই। অষ্টক এবং ষটক এই সনেটকে ভাগ করেছিলেন পেত্রাক। সনেট শব্দটির অর্থ হচ্ছে মৃদুধ্বনি। বাংলায় প্রথম সনেট রচনা করেন মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথের সার্থক সনেট যে কাব্যগ্রন্থে পাওয়া যায় তা হল নৈবেদ্য। বাংলা সাহিত্যে ফরাসি রীতির সনেট নিয়ে এসেছিলেন প্রমথ চৌধুরী। পরের টপিক নাটক, অর্থাৎ নাটক থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর। ট্র্যাজেডি শব্দটির বাংলা প্রতিশব্দ হল বিষাদান্ত রচনা। ট্র্যাজেডি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল গোট সং। কোন দেবতার উপাসনাকে কেন্দ্র করে গ্রিক ট্র্যাজেডির উৎপত্তি? ডায়োনিসাস। অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডির উৎপত্তি যে গান থেকে? ডিথাইরাম্ব। অ্যারিস্টটল ট্র্যাজেডির কটি উপাদানের কথা বলেছিলেন? ছয়টি। অ্যারিস্টটল কথিত ট্র্যাজেডির ছটি উপাদানের মধ্যে নিচের কোনটি নেই? আলো বা লাইট। ট্র্যাজেডিতে নায়কের চরিত্র হবে কেমন? উত্তর হবে অ্যাবাভ the common level. ট্র্যাজেডির নায়কের পতনের মুহূর্তে তার যে অবস্থা ঘটে সমুন্নতি বা সাবলিমেশন। ট্র্যাজেডির পরিণামে যা হয় পিটি অ্যান্ড ফেয়ার। গ্রিক ট্র্যাজেডিতে নায়কের বিপর্যয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় নিয়তি। ট্র্যাজেডির উৎপত্তি ঘটেছিল গ্রিসে। নায়কের চরিত্রের ত্রুটিকে বিপর্যয়ের কারণ হিসাবে দেখেছিলেন শেক্সপিয়ার। ট্র্যাজেডির মধ্যে শাশ্বত বিচারবোধকে দেখেছেন হেগেল। অ্যারিস্টটল ট্র্যাজেডির ফলশ্রুতি বলেছিলেন ক্যাথারসিসকে। ট্র্যাজেডিতে যে ত্রয়ী ঐক্যের কথা বলা হয়েছে তা হলো স্থান কাল ঐক্যের কথা। ট্র্যাজেডিতে কোরাস শব্দটি যার সঙ্গে যুক্ত? চরিত্র। ট্র্যাজেডিতে কোরাসের আগে যে কাহিনী অংশ থাকে তাকে বলা হয় প্রলোগ। ট্র্যাজেডিতে এপিসোড হলো দুই কোরাসের মধ্যবর্তী অংশ। ট্র্যাজেডিতে যে অংশের পরে আর কোরাস গীত থাকে না বা তাকে কি বলা হয়? এক্সোড। ট্র্যাজেডিতে যে অংশের পরে আর কোরাস গীত থাকে না তাকে বলা হয় এক্সোড। বিখ্যাত গ্রিক ট্র্যাজেডি আগামেমনন রচনা করেন স্কাইলাস। রাজা ওয়াদিপাউস নাটকটির রচয়িতা হচ্ছে সফোক্লিস। সফোক্লিস নিচের যে নাটকটি রচনা করেন?
আন্তিগনে। ইংরেজি সাহিত্যে ট্র্যাজেডির সূচনা হয় ষোড়শ শতকে। রবীন্দ্রনাথের একটি সার্থক ট্র্যাজেডির নাম হল রাজা ও রানী। We smile through our tears এই কথাটি বলেছেন সক্রেটিস। গ্রিক ভাষায় কমেডি শব্দটির অর্থ হল আমোদকারীদের গান। Comedy is an imitation of men worse than the average কে বলেছেন? অ্যারিস্টটল। অ্যারিস্টটলের মতে কমেডির উদ্ভব ঘটেছিল আনন্দ উজ্জ্বল ফ্যালিক শোভাযাত্রার গান থেকে। নিকোল কমেডিকে কটি ভাগে ভাগ করেছিলেন? ছয়টি। কমেডির হাস্যরসের উৎস হচ্ছে চরিত্রের অসঙ্গতি, বাকচাতুর্য, বাক বিকৃতি, অর্থাৎ উত্তর হবে সবগুলি। সমাজের রীতিনীতি, মিথ্যা, আভিজাত্য ইত্যাদির বিরুদ্ধে যে ধরনের কমেডি রচিত হয় তাদের বলা হয় কমেডি অফ ম্যানার্স। যেসব কমেডিতে কল্পনা ও স্বপ্নময়তা মিশে থাকে তাদের বলে comedy of romance. Bangla romantic কমেডির একটি সার্থক উদাহরণ হচ্ছে রবীন্দ্রনাথের চিরকুমার সভা। দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়ো নাটকটি কমেডির কোন ধারায় পড়ে? Comedy of manners. যে নাটকে ট্র্যাজেডি ও কমেডি দুটিই গুরুত্ব পায় তাকে বলা হয় ট্র্যাজি কমেডি। প্রহসনের বৈশিষ্ট্য হল উদ্ভট আতিশয্যময় চরিত্র, গভীর চিন্তাভাবনার অভাব, কোনোটাই নয়। উত্তর হবে সবকটি। প্রথম সার্থক বাংলা প্রহসন রচনা করেন মধুসূদন দত্ত। যে ভারতীয় আলংকারিক প্রহসন বিষয়ে আলোচনা করেছেন তিনি হলেন বিশ্বনাথ। প্রহসনের ইংরেজি প্রতিশব্দ ফার্সির উৎপত্তি যেখান থেকে, লাতিন ফার্সিটা থেকে। প্রহসনে নিচের কোন বিষয়টি থাকে না? নীতিবাক্য বা নীতিবাক। সংস্কৃত যে নাটক একাঙ্ক নাটক হিসেবে পরিচিত, ভান, বেয়গ, বীথি, সবগুলি। উত্তর হবে সবগুলি। একাঙ্ক নাটকের কাহিনী হবে আদি মধ্য অন্তর্যুক্ত। একাঙ্ক নাটকের ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক নয় লেখো। নাটকে কোনো দ্বন্দ্ব থাকবে না। বাংলায় প্রথম সার্থক একাঙ্ক নাটক রচনা করেন মন্মথ রায়। ইউরোপে একাঙ্ক নাটকের স্বতন্ত্র শিল্প হিসেবে প্রতিষ্ঠা হয়েছিল বা ঘটেছিল উনিশ শতকে। পৌরাণিক নাটকের অঙ্গিরস হবে ভক্তিরস। পৌরাণিক নাটকে যে বিষয়টির উপস্থিতি অনিবার্য, নিয়তি বা কর্মফলবাদ। পৌরাণিক নাটকে নিচের কোন বৈশিষ্ট্যটি দেখতে পাওয়া যায় না? লৌকিক কাহিনী সমান গুরুত্ব পায়। বাংলা নাটকে পৌরাণিক কাহিনীর ব্যবহার প্রথম দেখা যায় তারাচরণ শিকদারের ভদ্রার্জুন নাটকে। সার্থক বাংলা পৌরাণিক নাটক প্রথম রচনা করেন মনমোহন বসু। ঐতিহাসিক নাট্য রচয়িতার লক্ষ্য হল ইতিহাসের ধারারে বা ইতিহাসের আধারে মানব সত্যকে তুলে ধরা।
ঐতিহাসিক নাটকের ক্ষেত্রে কোন বিষয়টি সত্য নয়? রোমান্সের কোনো সুযোগ নেই। বিংশ শতাব্দীর সূচনায় বাংলা সাহিত্যে ঐতিহাসিক নাটকের শ্রেষ্ঠ রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায়। মাইকেল মধুসূদন দত্তের লেখা একমাত্র ঐতিহাসিক নাটকটি হল কৃষ্ণকুমারী। নিচের কোনটি সামাজিক নাটকের বিষয় হয়? সামাজিক সমস্যা, ব্যক্তির সমস্যা, সমকালীন ঘটনা। উত্তর হবে সবগুলি। বাংলা সাহিত্যে সামাজিক নাটকের শ্রেষ্ঠ রচয়িতা গিরিশ ঘোষ। গিরিশচন্দ্রের লেখা একটি সার্থক সামাজিক নাটক হল বলিদান। রূপকের ইংরেজি প্রতিশব্দ অ্যালেগরির উৎস হল গ্রিক অ্যালোগোরিয়া থেকে। রূপক নাটকের ক্ষেত্রে নিচের কোন বিষয়টি সত্য নয়? অ্যাকশন অ্যান্ড অ্যাবস্ট্রাকশন উভয়ই সমান গুরুত্বপূর্ণ। এই সকল নাটক বাঁশির মতো, বোঝবার জন্য নয়, বাজবার জন্য। রূপক নাটক সম্পর্কে একথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সাংকেতিক নাটকের ক্ষেত্রে নিচের কোন কোন বৈশিষ্ট্য দেখা যায়? কোনো স্পষ্ট আখ্যানের অভাব, রহস্যময়তা, সাংকেতিক। উত্তর হবে সবগুলি। রূপক সাংকেতিক নাটকের পার্থক্যগুলির মধ্যে কোনটা সত্য নয়? রূপক নাটকে একটি চরিত্র থাকে। রবীন্দ্রনাথের লেখা একটি রূপক নাটক হলো কালের যাত্রা। রবীন্দ্রনাথের লেখা একটি সাংকেতিক নাটক হলো রাজা। এরপরে আলোচনা করব উপন্যাস থেকে কয়েকটা এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর। উপন্যাসের ইংরেজি প্রতিশব্দ নভেলের উৎপত্তি হয়েছে যা থেকে? লাতিন শব্দ নোভেলা থেকে। নোভেলা কথাটির অর্থ হলো নতুন জিনিস। নোভেলা শব্দটিকে প্রথম যেখানে পাওয়া যায় বোকাচিওর ডিক্যামেরন থেকে। The fundamental aspect of the novel is its story feeling aspect মন্তব্যটি করেছেন ই এম ফরস্টার। উপন্যাসের ক্ষেত্রে কোন বিষয়টি আবশ্যিক নয়? সঙ্গীত। উপন্যাসের সঙ্গে রোমান্সের প্রধান পার্থক্য হল উপন্যাস বাস্তব নির্ভর হলেও রোমান্সে বাস্তবতা কাঙ্ক্ষিত নয়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হল বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী। ঐতিহাসিক উপন্যাসের ক্ষেত্রে কোন মতটি সত্য? ইতিহাসের মূল সত্যকে বজায় রেখে লেখকের কল্পনার প্রকাশ ঘটতে পারে। সামাজিক উপন্যাসে কি দেখা যায়? সামাজিক সমস্যার বিষয় হয়। উপন্যাসে টাইপ চরিত্র থাকে, লেখকের বক্তব্যের আধার হয় চরিত্র, অর্থাৎ এই তিনটি উত্তর হবে, অর্থাৎ সবগুলি। প্রথম বাংলা সামাজিক উপন্যাস বলা যেতে পারে বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষকে। আঞ্চলিক উপন্যাসে থাকবে।
বিশেষ অঞ্চলে মানুষের বিশ্বাস, ধর্মভাবনা, জীবনধারা, বিশেষ অঞ্চলের ভৌগোলিক পরিচয়, বিশেষ অঞ্চলে লোকভাষা, অর্থাৎ উপরিউক্ত তিনটি সত্যি, অর্থাৎ উপরে সবগুলি ঠিক। বাংলা সাহিত্যে প্রথম আঞ্চলিক উপন্যাস হল তারাশঙ্করের হাঁসুলি বাঁকের উপকথা। রাজনৈতিক উপন্যাসে যা প্রকাশ পায়: সমকালীন বিষয়, লেখকের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, লেখকের উদ্দেশ্যমূলকতা, অর্থাৎ এই সবগুলি। উত্তর হবে সবগুলি। নিচের কোন উপন্যাসটি রাজনৈতিক উপন্যাস হিসেবে বিখ্যাত? গোপাল হালদারের একদা। মনস্তাত্ত্বিক উপন্যাসের বিশেষত্ব হলো ঘটনার ঘনঘটা থাকে না, চরিত্র বাহুল্য থাকে না, ভাষা হতে পারে কাব্যগন্ধী, অর্থাৎ উত্তর হবে এই তিনটি, উপরের সবগুলি। বাংলায় প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস হলো রবীন্দ্রনাথের চোখের বালি। পরের অধ্যায় ছোট গল্প। ছোট গল্পের সূচনা হয়েছিল উনিশ শতকে। ছোট গল্পের বৈশিষ্ট্য হিসেবে singleness of aim and singleness of effect এর কথা বলেছিলেন ডব্লিউ এইচ হাডসন। রবীন্দ্রনাথ যে কবিতায় ছোট গল্পের স্বরূপ উল্লেখ করেছেন তা হল বর্ষা যাপন। ছোট গল্পের ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সত্য? একটিমাত্র প্লট থাকবে, সূচনা হবে আকস্মিক, কাহিনী হবে তীব্র গতিশীল, অর্থাৎ উত্তর হবে সবগুলোই, সবগুলোই ঠিক। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পটি হল পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের মধুবতী। রবীন্দ্রনাথের প্রথম সার্থক ছোট গল্প হল ঘাটের কথা। রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্পটিকে তুমি ছোট গল্পের কোন শ্রেণীতে ফেলবে? সামাজিক গল্প। একটি মনস্তাত্ত্বিক ছোট গল্পের উদাহরণ হচ্ছে জগদীশ গুপ্তের পয়োমুখম। মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাতজামাই কী ধরনের গল্প? রাজনৈতিক। বাংলা সাহিত্যের একটি অতিপ্রাকৃত গল্পের উদাহরণ হচ্ছে ক্ষুধিত পাষাণ, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। এরপরের অধ্যায়ে আলোচনা করব প্রবন্ধ থেকে। প্রবন্ধের জনক হিসেবে কাকে ভাবা হয়? মিশেল মতেইকে। প্রবন্ধ সাহিত্যের জনক মতেইয়ের রচিত গ্রন্থের নাম হচ্ছে এসাইজ। বাংলা প্রবন্ধ প্রথম বিশিষ্ট রূপ লাভ করেছিল যার রচনায়, তিনি হলেন রামমোহন রায়। প্রবন্ধ সাহিত্যকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি। বস্তুনিষ্ঠ প্রবন্ধে নিচের কোন বৈশিষ্ট্যটি থাকে না? লেখকের আত্মমগ্নতা। বস্তুনিষ্ঠ প্রবন্ধের ধারায় নিচের কোনটিকে ফেলা যায়? বৈজ্ঞানিক প্রবন্ধ, সম্পাদকীয় প্রবন্ধ, ঐতিহাসিক প্রবন্ধ, অর্থাৎ এই তিনটি ঠিক। উত্তর হবে ডি, সব কটি। আলোচনামুখী প্রবন্ধ এর বিষয় হল কোনো একটা বিষয়ের পক্ষে ও বিপক্ষে যুক্তি উপস্থাপনা। বস্তুনিষ্ঠ প্রবন্ধের ধারায় আলোচনামুখী বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ এন এসে কনসার্নিং হিউম্যান আন্ডারস্ট্যান্ডিংয়ের রচয়িতা হচ্ছে লক। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী জিজ্ঞাসা প্রবন্ধটিতে বা গ্রন্থটিকে বস্তুনিষ্ঠ প্রবন্ধের ধারায় কোন শ্রেণীতে ফেলা যায়? বৈজ্ঞানিক প্রবন্ধ। সমরজিতের নাম কেন বিখ্যাত? বৈজ্ঞানিক প্রবন্ধের রচয়িতা হিসেবে। ঐতিহাসিক প্রবন্ধ হল ইতিহাসের বিশ্লেষণ, আধুনিক জীবনের সঙ্গে ইতিহাসকে মিলিয়ে দেখা, সাহিত্য সংস্কৃতির বিবর্তনের কাহিনী। অর্থাৎ উত্তর হবে এই তিনটি, অর্থাৎ সবগুলি। রবীন্দ্রনাথের কালান্তরকে কোন শ্রেণীর প্রবন্ধের অন্তর্ভুক্ত করা যায়? রাজনৈতিক প্রবন্ধ। ব্যক্তিগত প্রবন্ধের ক্ষেত্রে কোন বিষয়টি যথার্থ নয়? এরকম প্রবন্ধ উদ্দেশ্যমূলক হতে পারে। কোন রচনাটিকে ব্যক্তিগত প্রবন্ধের পর্যায়ভুক্ত করা যায়? বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর। রবীন্দ্রনাথের লেখা একটি ব্যক্তিগত প্রবন্ধ গ্রন্থ হল বিশ্ব পরিচয়।